আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। এই যে ভিডিওতে যেই ইঁদুরগুলোকে দেখছেন, এগুলো হচ্ছে বিলাতি ইঁদুর, মানে সুইস অ্যালগোনিয়ামের ইঁদুর। বিদেশ থেকে আমদানি করা হয়েছে বলে একে বলা হয় বিলাতি ইঁদুর, মানে বিদেশি ইঁদুর। এই ইঁদুরগুলোকে মূলত আমাদের দেশে আনা হয় যেন এই ইঁদুরগুলো দিয়ে আমাদের যে বিভিন্ন মেডিকেল ডিপার্টমেন্টের ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোতে পরীক্ষা নিরীক্ষা করার জন্য। যেমন একটি উদাহরণ দিই, যেমন করোনা যখন ভ্যাকসিন তৈরি করা হলো তখন এই ভ্যাকসিনগুলো আগে এই ইঁদুরের শরীরে প্রবেশ করিয়ে এদেরকে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে যে এগুলো কাজ করে কিনা, তারপর সেগুলো মানুষের ক্ষেত্রে প্রয়োগ করা হয়েছে যখন দেখা গিয়েছে যে এগুলো কাজ করছে। তো এদের কাঠামোটা অনেকটাই আমাদের মানুষের শরীরের মতো, এই জন্য এদের উপর আগে পরীক্ষা নিরীক্ষা করা হয়, তারপর সেটা মানুষের উপর প্রয়োগ করা হয়। এই জন্য মূলত এই ইঁদুরগুলার এত চাহিদা বা এত মূল্যায়ন। আমাদের দেশে এখন প্রায় অনেক উদ্যোক্তাই আছে যারা কিনা এই ইঁদুরের খামার করছে। তো আমিও ভাবলাম যে কেননা এইগুলোর খামার করা যাক। তো আমি ছোট পরিসরে কিছু ইঁদুর ছানা কিনেছিলাম, সেগুলো বড় হয়েছে এবং কিছু বাচ্চা ওদের হয়েছে। আসলে এই ইঁদুরের বাচ্চাগুলো অনেকই মিষ্টি দেখতে এবং খুবই সুন্দর। এরা অনেক শিকারী হয় এবং এদেরকে আদর করলে এরা কখনো শরীর ছাড়তে চায় না, মানে শরীরের ভিতরেই চলাফেরা করে, উপর দিয়ে যেমন হাতে থাকে, মাথায় থাকে, ঘাড়ে থাকে। তো এগুলো খুবই মিষ্টি জাতের প্রাণী। তো আপনারা চাইলে এগুলো পালতে পারেন, আর যদি না পালতে পারেন তো এই ভিডিও দেখে যদি আপনার মনে একটু আনন্দ লেগে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এদের জন্য হলেও একটি লাইক দিয়ে যাবেন। আর তো বাকি কাজগুলো আপনারা দায়িত্ব নিয়ে করেই দিবেন জানি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।